চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আগরতলার প্রজ্ঞা ভবনে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল জাতীয় দন্ত চিকিৎসক দিবস দু হাজার পঁচিশ এবং চব্বিশতম বার্ষিক দন্ত সম্মেলন। জাতীয় স্বাস্থ্য মিশন ত্রিপুরা, জাতীয় মৌখিক স্বাস্থ্য কর্মসূচি শাখা এবং ভারতীয় ডেন্টাল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানটি রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় এক নতুন মাত্রা যোগ করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তার বক্তব্যে মুখ গহ্বরের যত্নের গুরুত্বের উপর বিশেষ জোর দেন। তিনি বলেন যে ডেন্টাল সার্জনদের মুখ গহ্বরের যত্নের গুরুত্ব সম্পর্কে গণসচেতনতা বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন যে এই সচেতনতামূলক উদ্যোগ কোনো বিশেষ দিনের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং সারা বছর ধরে এই বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া প্রয়োজন। প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত ন্যাশনাল ডেন্টিস্ট ডে দু হাজার পঁচিশ উদযাপন এবং আইডিএ ত্রিপুরা স্টেট ব্রাঞ্চের চব্বিশতম বার্ষিক সম্মেলনে অংশ নিতে পেরে মুখ্যমন্ত্রী আনন্দ প্রকাশ করেন। তিনি আরও বলেন যে মুখগহ্বরের যত্ন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা এবং দন্ত স্বাস্থ্য সেবা আরও ব্যাপক করা রাজ্য সরকারের প্রাথমিক লক্ষ্য। এ ধরনের কর্মসূচির মাধ্যমে মানুষের মধ্যে দন্ত স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে এবং রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রে আরও উন্নতি সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। বাইট উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার পাশাপাশি অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণও উপস্থিত ছিলেন। সম্মানিত অতিথি হিসেবে ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের সচিব কিরণ গিত্তে, বিশেষ অতিথি হিসেবে এনএইচএম এর মিশন পরিচালক ও অতিরিক্ত সচিব সাজু ওয়াহিদে, স্বাস্থ্যসেবার পরিচালক ডক্টর দেবশ্রী দেববর্মা এবং পরিবার কল্যাণ ও প্রতিরোধমূলক চিকিৎসা বিভাগের পরিচালক ডক্টর অঞ্জন দাস উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে রাজ্যের দন্ত চিকিৎসার মান উন্নয়নে বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়।
কি সুন্দর ডাক্তারদের এগেনস্টে অমানুষ ডাক্তার। কিছুদিন আগে দেখলাম নচিকেতা অসুস্থ হয়ে হাসপাতালে গেল। তো যারা অমানুষ, মানুষ হয়ে ওনার চিকিৎসা করলেন। তো আমরাও যারা এই ধরনের কথা বলে, যখন ডেন্টাল চেয়ারে বসবে, একবার স্মরণ করিয়ে দেবেন। আপনারা তো ডেলি বলবেন না, আপনাকে তো বলিনি, ওই ডাক্তার মানিক সাহাকে বলেছি। তো বলবেন, যাকেই বলুন, কিন্তু যে শব্দটা লাগিয়েছেন, যাই হোক, আমরা মানুষ, আপনার চিকিৎসা করতে আমরা তৈরি আছি, আসুন, মিরর দিয়ে দেখুন, আর মানে প্রোবটা দিয়ে ভালো করে দেখে নেবেন। এখানে আমরা সবাই জানি যে ডক্টর রফিউদ্দিন আহমেদ আঠারোশো নব্বই সালের চব্বিশে ডিসেম্বর ইস্ট বেঙ্গলে ওনার বর্ধনপাড়ায় জন্মগ্রহণ করেন। পিতার নাম ফৈজুন্নেসা মৌলভী সাফিউদ্দিন এবং উনি ডেপুটি কালেক্টর ছিলেন। আমি জানি না পুরো ডিটেলস, হয়তো বা doctor Roychowdhury already told or not, I can't remember. তো যাই হোক, তবু আমার বলতে হবে এখানে যখন কাগজপত্র দিয়েছে, উনিশশো পনেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের লোয়া বিশ্ববিদ্যালয় থেকে ডেন্টাল সার্জারি চিকিৎসক হিসাবে স্নাতক ডিগ্রি লাভ করেন। আমি যতটুকু মনে আছে, আমাদের ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজ থেকে আমার কলিগরা অনেকে পাশ করেছে। আমি তখন আমাকে দেওয়া হয়েছিল পাটনাতে, ওরা আর আহমেদে পেয়েছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.